জয় শ্রী Mahakal আদেশ। আমি সোমনাথ অঘোরী, AGHORI SOMNAATH মা kamakhyadham চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনাদের এই চ্যানেলে তন্ত্র মন্ত্র সাধনা এবং আধ্যাত্মিক জগতের রহস্যময় বিষয়গুলি সম্পর্কে জানতে পারবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও, সাধনা পদ্ধতি এবং প্রাচীন লুপ্তপ্রায় জ্ঞান নিয়ে আসছি আপনাদের জন্য। গুরু গদ্দি থেকে পাওয়া দুর্লভ একমাত্র সিদ্ধ ও প্রমাণিত সফল সাধনাগুলো আমি আমার চ্যানেলে আপনাদের জন্য নিয়ে আসব, কারণ আমি অন্যদের মতো আকর্ষক ভিডিও বানাই না। এবং বন্ধুদের বলতে চাইছি যে আমি একমাত্র প্রমাণিত এবং সফল সাধনাগুলি আপনাদের কাছে তুলে ধরব, যাতে সে সব সাধনা করে আপনারা সুনিশ্চিত সফলতা অর্জন করতে পারেন এবং এই সংসারকে নিজের মতো করে গড়ে তুলতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আধ্যাত্মিকতার গভীরে প্রবেশ করুন। সাধক বৃন্দদের কাছে অনুরোধ, যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা ভিডিওটা প্রথম দেখে থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার, লাইক ও কমেন্ট করুন এবং অন্যদের দেখার সুযোগ করে দিন। কারণ আপনার শেয়ার করার ফলে হয়তো কোনো সাধক এই সাধনা করে নিজের জীবনকে সফল ও সমৃদ্ধি বানাবেন। আজকে কোনো সাধনা নিয়ে আলোচনা করব না। আজকে শ্মশানকালী সাধনার ভিডিওতে দুইজন সাধক কমেন্টস করে জীবনের নানা সমস্যা থেকে মুক্তি এবং সাধনা করার বিষয়ে জানতে চেয়েছেন। তাই স্কিপ না করে পুরা ভিডিও মনোযোগ দিয়ে শুনুন। প্রথম সাধকের প্রশ্ন, ভাইয়া, আমি সাধনার ক্ষেত্রে এগিয়ে যেতে চাই, কিন্তু আমার সেলসের চাকরির কারণে সেটা সম্ভব হয় না। চাকরিটা একটা বন্ধনের মতো লাগে। চাকরি ছেড়ে দেওয়ার কথা ভাবি, তখন মনে হয় বিলগুলো কিভাবে মেটাবো। ভাইয়া, বলুন আমি এমন কি করতে পারি বা কোন সাধনা করতে পারি যাতে আমি এতটা উপার্জন করতে পারি যেন চাকরির প্রয়োজন না হয়, বা অন্তত আমার মাসিক খরচটা চলতে পারে। তাহলে আমি আরও বেশি করে চিন্তামুক্তভাবে সাধনায় সময় দিতে পারবো। আমার খুব বেশি লোভ নেই, শুধু আর্থিকভাবে মুক্ত হতে চাই, যাতে আত্মিক উন্নতি ও সাধনার দিকে মন দিতে পারি। দয়া করে সাহায্য করুন। দ্বিতীয় সাধকের প্রশ্ন, দাদা, আমার শনি, রাহু, কেতু পীড়িত, অনেক রোগ, অভাব, শত্রু দ্বারা পীড়িত। আমি পূর্বজন্মের পাপের ফল ভোগ করতেছি। আমার মুক্তি লাভের উপায় কি? সাধকবৃন্দদের প্রশ্নের উত্তর একসাথে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন। এই ধরনের প্রশ্ন প্রায় সব সাধকেরই থাকে, তাই সকলে শুনুন। আপনাদের বর্তমান মানসিক অবস্থা ও আর্থিক চিন্তাকে সম্মান জানিয়ে এটা স্পষ্ট যে সাধনার জন্য প্রয়োজনীয় একাগ্রতা ও মানসিক শান্তি বর্তমানে আপনাদের জীবনে অনুপস্থিত। সাধনা শুধু মন্ত্রজপ বা পূজার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা একটি সামগ্রিক শৃঙ্খলা যেখানে শরীর, মন ও জীবনধারা নিয়ন্ত্রিত হওয়া আবশ্যক।
নিচে ধাপে ধাপে ব্যাখ্যা করা হলো। এক। বর্তমান মানসিক অবস্থা, চিন্তা ও অস্থিরতা, চাকরি ছেড়ে দেওয়ার ভয়ে, বিল মেটানোর দায়িত্ব ও ভবিষ্যতের অনিশ্চয়তা আপনার মনকে অস্থির করে রাখে। অথচ সাধনার জন্য চিত্তের একাগ্রতা প্রয়োজন, যা এই চিন্তায় বাধাপ্রাপ্ত হয়। তাই আগে মনসংযম জরুরি। দুই। দৈনন্দিন শৃঙ্খলা। ব্রহ্মমুহূর্ত সকাল পাঁচটা থেকে ছয়টা, এই সময়ে উঠে স্নান করে কমপক্ষে পনেরো মিনিট ধ্যান করুন। সাত্ত্বিক আহার, আমিষ ও মাদক জাতীয় দ্রব্য বর্জন করুন। দুধ, ফলমূল ও ঘরে তৈরি নিরামিষ খাবার গ্রহণ করুন। ইন্দ্রিয় সংযম, মোবাইল, টিভি কম ব্যবহার করুন, নিরর্থক আলাপ এড়িয়ে চলুন। তিন। মানসিক বিশুদ্ধতা, নেতিবাচক চিন্তা বর্জন, চাকরি ছেড়ে দেব বা টাকা নেই এর পরিবর্তে ভাবুন, আমি সমাধান খুঁজে নেব। চাকরিকে ঈশ্বরের সেবা ভাবুন, গ্রাহকদের সঙ্গে কথা বলার সময় সাহায্যের মনোভাব রাখুন। চার। শরীর মন নিয়ন্ত্রণ। নিজের রুটিন, চিন্তা ও অভ্যাস নিয়ন্ত্রণ না করতে পারলে সাধনার ফল পাওয়া যাবে না। এর জন্য করুন প্রাণায়াম, প্রতিদিন দশ মিনিট অনুলোম বিলোম করুন। এতে মানসিক চাপ কমে ও মন স্থির হয়। নবগ্রহ দান, গ্রহের দোষ কাটাতে নির্দিষ্ট দান করতে পারেন, নবগ্রহ কবচ ধারণ করতে পারেন বা নির্দিষ্ট গ্রহের রত্ন বা উপরত্ন ধারণ করতে পারেন। এর জন্য ধামের নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জেনে নেবেন। চাইলে কুণ্ডলী বিশ্লেষণও করাতে পারেন। পাঁচ। পরবর্তী ধাপ। উপরোক্ত নিয়মগুলো যদি আপনি তিন থেকে ছয় মাস ধরে অনুসরণ করেন, তাহলে মন শান্ত হবে ও নিজের সমস্যার সমাধান নিজেই খুঁজে পাবেন। এরপর একজন গুরু বা অভিজ্ঞ সাধকের সাহায্যে আপনি নির্দিষ্ট সাধনা শুরু করতে পারবেন। এই মুহূর্তে আপনাকে নিজের মন শরীরকে সাধনার উপযুক্ত করে তুলতে হবে। তাড়াহুড়ো করে শুরু করা সাধনা অসম্পূর্ণ থেকে যাবে ও হতাশা ডেকে আনবে। ধৈর্য ধরুন, নিয়ম অনুসরণ করুন ও নিজেকে উপযুক্ত বোধ করলে আবার যোগাযোগ করুন। ধন্যবাদ। জয় শ্রী Mahakal. আদেশ আদেশ আদেশ।